নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল সকালে একটি প্রতিবেদন করেছিলাম যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ক্ষমতা আরও হ্রাস পাচ্ছে। সেই মতোই গতকাল সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি পদে বড়সড় পরিবর্তন করা হলো। সেখানে শুভেন্দু ঘনিষ্ঠ সকল জেলা সভাপতিকে সরিয়ে দেয়া হয়েছে। এমনকি তার গড় তমলুক এবং কাঁথি সাংগঠনিক জেলার সভাপতিও বদল করা হয়েছে। তমলুকের সভাপতি বদল কার্যত নিশ্চিত ছিল, কারণ তাপসী মণ্ডল ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। সেই জায়গাতে তাপসী মণ্ডলের জায়গায় মলয় সিংকে দায়িত্ব দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যত নির্বাচন এগিয়ে আসছে ততই শুভেন্দু অধিকারীকে একঘরে করার একটা প্রচেষ্টা চলছে। যে 25টি জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে, তার মধ্যে 17টিতে নতুন নাম এসেছে। সেই 17টিতেই শুভেন্দু অনুগামী হিসেবে যে 16 জন ছিলেন তাদের সকলকেই সরিয়ে দেওয়া হয়েছে। সব জায়গাতেই একেবারে দিলীপ ঘোষ ঘনিষ্ঠ নেতাদের ঠাঁই দেওয়া হয়েছে। সেই তথ্যটুকু জানাই যে কি কি পরিবর্তন করা হয়েছে। যেমন একেবারে যদি দেখা যায় যে দক্ষিণ কলকাতায় সেখানে চণ্ডীচরণ রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে যে অরিজিৎ বক্সি তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর অনুগামী হিসেবে রাখা হয়েছে তমোঘ্ন ঘোষকে উত্তর কলকাতায়, কারণ সেখানে সেরকম বিশ্বাসযোগ্য কোনো ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন না, সেই জন্যই তাকে ঠাঁই দিতে হয়েছে, কারণ পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে আরামবাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে 3টি বিধানসভা তাদের দখলে রয়েছে। সেই রকম একটি জায়গায় বিমান ঘোষ আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দিয়ে দিলীপ ঘোষের একেবারে অত্যন্ত কাছের নেতা সুশান্ত বেরাকে দায়িত্ব দেওয়া হয়েছে। অত্যন্ত আরও গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পরিবর্তন হয়েছে। শ্রীরামপুরে সুমন ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে শুভেন্দু ঘনিষ্ঠকে সরিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় ধাক্কা তিনি যেটা খেয়েছেন সেটা হচ্ছে কাঁথিতে অরূপের জায়গায় সেখানে সোমনাথ রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে, যে শুভেন্দু অধিকারীর বিরোধী গোষ্ঠীর নেতা হিসেবে পরিচিত। সবচেয়ে বড় ধাক্কাটি তিনি যেমন এখানেও খেয়েছেন, তেমনি বসিরহাটে তাপস ঘোষ বলে একজন শুভেন্দু অনুগামী ছিলেন, যাকে কয়েক বছর আগে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই জায়গায় সুকল্যাণ বৈদ্যকে আনা হয়েছে।
অন্যদিকে আসানসোলের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে অনেকেই ভেবেছিল জিতেন্দ্র তিওয়ারিকে দায়িত্ব দেওয়া হবে, শুভেন্দু ঘনিষ্ঠ, কিন্তু সেখানেও দেবতনু ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আরএসএস ঘনিষ্ঠ। অর্থাৎ যত নির্বাচন এগিয়ে আসছে ততই শুভেন্দু অনুগামীরা কোণঠাসা হচ্ছেন, শুভেন্দু অধিকারী নিজেও কোণঠাসা হচ্ছেন। শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ কেউ কিন্তু আর জেলা সভাপতি পদে থাকলেন না। 25 জনের যে সাংগঠনিক পরিবর্তন করা হয়েছে জেলা সভাপতির নাম, গত কাল সকালের পর্বে আমি বলেছিলাম যে তাদের মধ্যে সমস্ত শুভেন্দু অনুগামীদের সরিয়ে দিয়ে সেখানে দিলীপ ঘোষ ঘনিষ্ঠদের আনা হবে। তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি সিলমোহর দিয়েছে। অর্থাৎ যে প্রতিবেদন কাল করেছিলাম সেই প্রতিবেদন একেবারে মিলে গেছে। এখন প্রশ্ন উঠছে, তাহলে শুভেন্দু অধিকারী কি করবেন? তার সকল নেতাই যদি তাকে সরে যেতে হয় বা ভারতীয় জনতা পার্টি সেই জায়গাতে নতুন নেতাদের নিয়ে আসে, তাহলে শুভেন্দু অধিকারী কি করবেন? শুভেন্দু অধিকারী এখন কি করবেন? তাকে যেভাবে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষরা একেবারে স্কেপবোর্ড করে ভবানীপুরে লড়াই করতে পাঠিয়ে দিয়েছেন, তাতে তাকে রাজনৈতিকভাবে একেবারে হয় সন্ন্যাস নিতে হবে, না হলে ভবানীপুরে লড়াই করে পরাজিত হবে। হওয়ার পরে তিনি কি করবেন? শান্তিকুঞ্জের শান্তির হাওয়া খাবেন নাকি আবার কোনো নতুন রাজনৈতিক দলে যোগদান করবেন, তা জানার জন্য আমাদের বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে। আপনাদের প্রতিদিনই প্রতিবেদনে একটা অনুরোধ করি, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন পর্ব আপনাদের সামনে অতি দ্রুত পৌঁছে যাবে, আমিও কিছুটা লাভবান হব। অর্থাৎ গতকাল যে চর্চা করছিলাম সকালে, যে শুভেন্দু অনুগামী যেসব বিজেপি নেতারা জেলা সভাপতি ছিলেন, তখন সুকান্ত মজুমদারের মাথায় টুপি পরিয়ে তাদের অন্তর্বর্তীকালীন সভাপতি করেছিলেন, তাদের সকলকেই কিন্তু ভারতীয় জনতা পার্টি সরিয়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনে পেরেকটা যেমন সুকান্ত এবং দিলীপ ঘোষ মেরেছেন, তার পিছনেও কিন্তু আরেকজন রয়েছেন, আরএসএস এর নেতা মোহন ভগবত। তিনি 12-13 দিন কাটিয়ে গেলেন কলকাতাতে, বিভিন্ন নেতাদের সঙ্গে বৈঠক করলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে কোনো বৈঠক করলেন না। তিনি বহুবার চেষ্টা করেছিলেন, কিন্তু তার সঙ্গে একবারও আলোচনায় বসলেন না। তখনই মনে হয়েছিল যে ডাল মে কুছ কালা হ্যায়, কিন্তু এইভাবে যে সাংগঠনিক পরিবর্তনে শুভেন্দু অনুগামীদের সরিয়ে দেয়া হবে তা শুভেন্দু অনুগামীরা বুঝতে পারেননি, একেবারে শুভেন্দু অধিকারীও বুঝতে পারেননি। তবে শুভেন্দু অধিকারী যে যথেষ্ট কোণঠাসা হচ্ছেন তা তিনি টের পেয়েছিলেন, কারণ গত শুক্র শনিবার অর্থাৎ আগের সপ্তাহে তিনি যখন দিল্লিতে গেছিলেন, সেখানে সুনীল বানসালের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছিলেন, মঙ্গল পাণ্ডের সঙ্গে বৈঠক করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি বৈঠক করতে পারেননি। এমনকি অমিত শাহের সঙ্গে বৈঠকের জন্য বারংবার চেষ্টা করেছিলেন, তখন তিনি সফল হননি। অর্থাৎ তাকে যে কোণঠাসা করার প্রক্রিয়া একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে তৈরি করে দেওয়া হয়েছে তা কিন্তু পরিষ্কার। কারণ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটা তথ্য ছিল, শুভেন্দু অধিকারী তার যে অনুগামীরা রয়েছে তাদের তলে তলে তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিয়ে সেখানে তার শক্তি বৃদ্ধি করতে চাইছেন। যদি তেমন ভারতীয় জনতা পার্টিতে তার সময় খারাপ থাকে তখন তিনি তৃণমূল কংগ্রেসে চলে যাবেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন তৃণমূল কংগ্রেসে আছেন, দায়িত্ব নিয়ে আছেন, ততদিন পর্যন্ত শুভেন্দু অধিকারীর যে কোনো জায়গা হবে না তার দিনের আলোর মতো পরিষ্কার। এখন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ যেভাবে দলকে পরিচালনা করবে, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টি সেইভাবেই চলবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী কি করবেন? শুভেন্দু অধিকারী কি করবেন তা নিয়ে তিনি দোটানায় রয়েছেন। তিনি কি ভবানীপুরে লড়বেন নাকি শান্তিকুঞ্জে বসে শান্তির হাওয়া খাবেন, পরিবর্তিত পরিস্থিতি লক্ষ্য করে তৃণমূলের পথে পা বাড়াবেন, তার জমি তৈরি করবেন, কি করবেন তার জন্য অপেক্ষা করতে হবে আরো বেশ কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন।